আরেকটি বার, পর্ব সংখ্যা 40, শেষ পর্ব, প্রথম অংশ। লেখনীতে ইশরাত ইতি। 208 নম্বর কেবিনের বদ্ধ কামরার একটা বেডে টানটান হয়ে শুয়ে আছে উর্বি। তার চোখ দুটো বন্ধ। এটি মূলত হসপিটালের রেডিওলজি বিভাগের কামরা, যেখানে সবসময় দুজন বিশ্বস্ত ডাক্তার থাকেন। তবে আজ রওনাফ নিজেই উর্বির ইউএসজি করেছে। সে বসে আছে আল্ট্রাসাউন্ড স্ক্যানারের সামনে। তার সামনে থাকা মনিটরে নিজের সন্তানের উপস্থিতি অবলোকন করে রওনক ঠোঁট বাঁকিয়ে হাসে। এই ব্যাপারটা সে প্রচণ্ড উপভোগ করছে নাবিল, সাইমি আর শর্মির বেলাতে। সিমলার ইউসিজি সে সবসময় নিজেই করত। হসপিটালে আল্ট্রাসাউন্ড কামরার সব সময় ওয়াইফের সাথে হাজব্যান্ডকে থাকতে দেওয়ার নির্দেশ দেয় রওনাফ। রওনাফ বিশ্বাস করে 9 মাস ধরে একটা নারী শুধু একটু একটু করে মা হয় না, বরং একজন পুরুষও একটু একটু করে বাবা হয়। তাই দুজনে মিলে উপভোগ করা উচিত সবকিছু। হাতের ট্রান্সডিউসারটা উর্বির তলপেটের উপর নিচে ঘুরিয়ে ঘুরিয়ে সন্তানের সার্বিক অবস্থা নিশ্চিত করছে সে। কামরায় তারা দুজন ব্যতীত আর কেউ নেই। রওনাফ টুকটাক কথা বলছে, উর্বির থেকে কোনো জবাব আসে না। লোয়ার অ্যাবডোমেন খিচিয়ে থেকো না, আমার অসুবিধা হচ্ছে, বি ইজি। মনিটরে দৃষ্টি স্থির রেখে রওনাফ বলে। উর্বি হাত পা ছেড়ে দিয়ে একটা গভীর নিঃশ্বাস ফেলে। রওনাফ হাত থেকে ট্রান্সডিউসারটা সরিয়ে রেখে বেবির ইমেজ প্রিন্ট করে নেয় উর্বিকে দেখাবে বলে। চোখ থেকে রিডিং চশমা খুলে ফেলে সে, তারপর উর্বির দিকে তাকায়। দু চোখ বন্ধ মেয়েটার। কোর্টে অচেতন হওয়ার পরে সরাসরি এখানে নিয়ে আসা হয়। জ্ঞান ফিরেছে ঘণ্টাখানেক হয়েছে, অথচ এখন অবধি একটা কথাও বলেনি। রওনাফ খেয়াল করেছে এমনিতে সবসময় ঠিক থাকে, তবে অতীত সম্পর্কিত বিষয়ের মুখোমুখি হতে গেলেই মেয়েটা ভয়াবহ মানসিক চাপে পড়ে যায়, তারপর জ্ঞান হারায়। রওনাফ উঠে দাঁড়ায়। টিস্যু পেপার দিয়ে উর্বির তলপেটে লেগে থাকা লিকুইড মুছে দিয়ে উর্বির পেটিকোটের ফিতা লাগিয়ে ঠিক করে শাড়ির কুচিগুলো কোমরে গুজে দেয়। উর্বি চোখ মেলে রওনাফকে দেখে। রওনাফের মুখভঙ্গি শান্ত, বরাবরের মতো। রওনাফ উর্বির একটা হাত ধরে আরেকটা হাত মাথার নিচে রেখে বলে, এখন উঠে বসো, সরাসরি উঠবে না, আগে কাত হও খানিকটা, তারপর ধীরে ধীরে ওঠো। উর্বি উঠে বসে। রওনাফ এক গ্লাস পানি দেয় উর্বির হাতে। উর্বি গ্লাসের দিকে এক পল তাকিয়ে চোখ নামিয়ে নেয়, সরিয়ে নেয় হাত। হাতের গ্লাসটা সরিয়ে রেখে রওনাফ উর্বির মুখোমুখি দাঁড়িয়ে হাত বাড়িয়ে উর্বির থুতনি ধরে মুখটা উঁচু করে ধরে। উর্বির চোখে চোখ রাখে, তারপর একটা চেয়ার টেনে মুখোমুখি বসে। উর্বি তাকিয়ে আছে। রওনাফ নিচু স্বরে বলে, মাথার কোন পোকাটা কিলবিল করে উঠল আবার? আমাকে বলো, সরিয়ে দিই।
ঊর্বি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে, আমার 7 বছরের মৃত্যু যন্ত্রণা একটা শব্দ দিয়ে ব্যাখ্যা করা হলো, বেইমান। ভালোবেসে আটকে রাখার আরও উপায় আছে। সে বেছে নিল প্রিয়সীকে কলুষিত করে তাকে বাধ্য করে থাকতে। সম্পর্কটাকে এতটাই সম্মান করত যে প্রিয়সীর অসম্মান করতে দুবার ভাবেনি। তখন আমার বুক ফাটা আর্তনাদও তার কানে পৌঁছায়নি। রওনাফ হাসে। ঊর্বি তার দিকে তাকিয়ে অবাক হয়। রওনাফ হাসি থামিয়ে বলে, হাসছি কেন জানো? তুমি বরাবর এরকমই থেকে যাবে, তোমার কোনো উন্নতি হবে না। যতখানি দোষ না তোমার ছিল, তার থেকেও বেশি লাঞ্ছিত হয়েছে তুমি নিজের দোষে। এই যে আজও নিজের জবাবগুলো ওর মুখের উপর দিয়ে এলে না, জ্ঞান হারিয়ে ফেললে। আর এখন আমার সামনে নিজেকে প্রশ্নবিদ্ধ করছো, যেখানে আমার কাছে কোনো জবাবদিহিতার প্রয়োজন নেই। সত্যিই কোনো দোষ ছিল আমার? প্রশ্নটি করে ঊর্বি তাকিয়ে আছে রওনাফের দিকে। রওনাফ শুকনো হাসি হাসে, তারপর বলে ওঠে, তা তো আমি জানি না, ঊর্বি জানে। ঘটনাগুলো উর্বির সাথে ঘটেছে। ঊর্বি চেঁচিয়ে বলতে থাকে, না ছিল না, কোনো দোষ ছিল না। আমি চেয়েছিলাম তাকে শোধরাতে, চেষ্টা করেছিলাম। তারপর যখন ব্যর্থ হলাম তখন হাতটা ছেড়ে দিয়েছিলাম। তাহলে দোষ নেই। ঠান্ডা গলায় বলে রওনাফ। কিছুক্ষণ পর আবার বলে ওঠে, এখন অস্বস্তি হলে চলো, ও এখন পুলিশ কাস্টাডিতে আছে, জেলখানায় নেওয়ার আগে তোমার জবাবটা দিয়ে আসবে। সব সময় তো চুপ করেই থাকলে, আজ ওকে কিছু কথা শুনিয়ে দিয়ে আসবে, চলো। ঊর্বি চুপ থাকে, রওনাফ হাসতে থাকে। তারপর কিছুক্ষণ পর মুখটা শুকনো করে একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে, তোমাকে একজন মানুষ প্রশ্নবিদ্ধ করল মাত্র, আর আমাকে রোজ দুনিয়ার মানুষগুলো প্রশ্নবিদ্ধ করে। ঊর্বি রওনাফের দিকে তাকায়। রওনাফ বলতে থাকে, মানুষের চোখে তোমার প্রতি আমার অনুভূতি আশাটাকে সিমলার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসাকে পানসে করে দিয়েছে। সেদিন বন্ধুদের মধ্যেও একজন মজার ছলে বলে ফেলেছে, এরকমটা আমি সবসময় ফেস করি ঊর্বি, করতে হয়, করতে হবে। তাই বলে কি সিমলার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা ফিকে হয়ে যাবে? মানুষ তোমাকে বিচার করবে ঊর্বি, কিন্তু যেহেতু নিজের অনুভূতি নিজেকেই বয়ে বেড়াতে হয়, সেহেতু নিজের অনুভূতির বিচার তুমি নিজে করে ফেলো। যে ফলটা পাবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবে। তুমি নিজের অনুভূতি বিচার করে দেখেছ তুমি উচ্ছ্বাসের এই অবস্থার জন্য দায়ী নয়, তাহলে তুমি দায়ী নও। মানুষ তোমাকে কাঠগড়ায় তুলবে ঊর্বি। আমি রোজ উঠি চেনা পরিচিত মানুষের চোখে, আমার অবুঝ ছেলেটির চোখে। আর মানুষ এমনিতেও সিমলার স্থানে নিজেকে বসিয়ে আমাকে অযোগ্য বেইমান স্বামী বলবে।
আর উর্বির স্থানে নিজেকে বসিয়ে আমাকে যোগ্য স্বামী বলবে, কিন্তু একটাবার কেউ রওনাফের স্থানে নিজেকে বসিয়ে দেখবে না। তাই নিজের অনুভূতি নিয়ে জবাবদিহিতা আমি মানুষকে করতে বাধ্য নই, তুমিও বাধ্য নও মানুষের কাছে কৈফিয়ত দিতে। রওনাফ থামে। উর্বি তাকিয়ে আছে মানুষটার দিকে, তারপর বলে ওঠে, রওনাফের সম্পর্কের অনুভূতি কি জানাবো? রওনাফ বলতে থাকে, তুমি জানো নিজেকে কার স্থানে বসিয়ে দেখব? শিমলার স্থানে? বলো। শিমলা খুব ভাগ্যবতী। কেন বলছো? আমি তো অবিচার করেছি তার প্রতি মানুষের চোখে। অবিচার করেও যার কাছে প্রতিদিন আপনি জবাবদিহিতা করেন, নিজের অজান্তেই এক সমুদ্র অপরাধ বোধ নিয়ে বাচ্চাগুলোর সামনে তাদের মাম্মার গল্প বলেন, এমন প্রতারক স্বামী কয়জন পায় যার দীর্ঘশ্বাস নাম জপে তার, যার সাথে সে অবিচার করছে। রওনাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে উর্বির দিকে। কিছু সময় পরে বলে ওঠে, আর উর্বির জায়গায় বসিয়ে কি দেখলে? উর্বি এই লোকটাকে ডিজার্ভ করে না, একদমই না। এই অসময় সম্পর্কটি আদালতের একটি অসম সম্পর্ক, শুধু অসম বয়সের নয়, অসম মানসিকতার। একজন শুদ্ধ পুরুষকে ভাগ্যক্রমে পেয়ে গিয়েছে একজন আত্মকেন্দ্রিক লোভী স্বার্থপর মেয়ে। কথাগুলো বলতে বলতেই টপ টপ করে উর্বির চোখ বেয়ে পানি গড়াতে থাকে। রওনক বলতে থাকে, আর রওনফের স্থানে নিজেকে বসিয়ে কি দেখতে পাচ্ছ? উর্বি নিশ্চুপ কেঁদে যাচ্ছে। রওনক বলে, বলো। উর্বি রওনফের বুকে ঝাঁপিয়ে পড়ে রওনফের শার্ট খামচে ধরতে থাকে। খানিক বাদে আটকে আটকে বলে, ধৃষ্টতা নেই আমার এই মানুষটার স্থানে নিজেকে বসিয়ে তার অনুভূতি ব্যাখ্যা করার। শুধু বলবো, মাথায় মনে জায়গা না হলেও পায়ের নিচে একটু স্থান চাই এই মানুষটার। আমার মতো স্বার্থপর মেয়েকে আপনার মতো করে শাস্তি কেউ দিতে পারবে না শর্মির পাপা। রওনক ম্লান হাসে। উর্বি কাঁদছে, একটু পরপর কেঁপে উঠছে। এক হাত উর্বির মাথায় রেখে রওনক একটা গভীর নিঃশ্বাস ফেলে। উর্বির মাথাটা বুকের সাথে চেপে ধরে বলতে থাকে, স্বার্থপরতার শাস্তি পেতে চাও নিজের মনের মতো করে? আসলেই স্বার্থপর তুমি। মোট ৩,৮৩৭ টাকা। খুচরা টাকাগুলো পরপর তিনবার গুনেও অর্থের পরিমাণ বাড়ানো কিংবা কমানো গেল না। মোট টাকা ৩,৮৩৭। শর্মির অর্থায়ন, যা সে গত ৪ মাস ধরে যবে থেকে স্কুলে যাওয়া শুরু করেছে সেদিন থেকে নিজের পকেটমানি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে জমিয়েছে। এই টাকাগুলো শর্মির কাছে অনেক কিছু, কারণ শর্মি একটা বিশাল পরিকল্পনা করেছে। সাইমি হন্তদন্ত হয়ে ঢুকতেই শর্মি তার দিকে তাকিয়ে খিক খিক করে হেসে উঠে বলে, ৩,৮৩৭ টাকা হবে, আমার কাছে আরও ৫,০০০ আছে, ৮,০০০ই হয়ে যাবে।
শর্মি তার 4 ইঞ্চির মতো লম্বা চুলগুলোকে রাউন্ড হেয়ার কাট দিয়ে পেছনে ঠেলে রেখেছে। ব্যান্ডটাকে একটানে সরিয়ে মাথাটাকে এদিক ওদিক দুলিয়ে নিজের সিল্কি চুলগুলোতে আঙুল চালাতে চালাতে বলে, আপু আমরা ভিডিও গেম সেট কিনি? সেদিন ঝুমুর খালামণির ছেলে প্রান্ত ওর বাবার কাছ থেকে এটা নিয়েছিল, দেখলাম লেটেস্ট একেবারে। সাইমি মুখে চক্রান্ত শব্দ করে বলে, তোর মাথায় সবসময় গোবরই থাকবে, মাথা মোটা। বেবি কি জন্মে জন্মেই ভিডিও গেমস দিয়ে খেলবে? কি খাস রে তুই? শর্মি লজ্জিত ভঙ্গিতে মাথা চুলকাতে চুলকাতে বলে, তাও ঠিক, তবে আমরা দেবটা কি? দাদু গোল্ড দেবে, চাচু চাচিরা গোল্ড দেবে, ফুপিরা গোল্ড দেবে, আমরা কি দেব? গোল্ড তো দেব না। তুই আমার কাছে টাকা দে, আমরা কি দেবো সেটা পরে দেখতে পারবি। এমন সময় হন্তদন্ত হয়ে নাবিল ওদের ঘরে ঢোকে। তাড়াহুড়া করে সাইমিকে বলে, আন্ডা বাচ্চাগুলো চিৎকার চেঁচামেচি করতে করতে মাথা ধরিয়ে ফেলেছে, আমার হেডফোন খুঁজে পাচ্ছি না কোথাও, তোরটা দে। সাইমি মাথা নেড়ে তার হেডফোন খুঁজতে থাকে। শর্মি টাকাগুলো নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। শর্মির হাতে টাকাগুলো দেখে নাবিল বলে, এসব কি? আমার। দেখে তো মনে হচ্ছে ভিক্ষা করেছিস, সব খুচরা নোট। কথাটি বলেই নাবিল হেসে দেয়। শর্মি তেতে উঠে বলে, জমানো টাকা। বুঝতে পেরেছি, চেঁচাচ্ছিস কেন, অভদ্র হয়েছিস, এইসব তোদের নতুন মায়ের শিক্ষা। শর্মি কপাল কুঁচকে দাঁড়িয়ে থাকে। বিরক্তিকর একটা ছেলে, একবার নতুন ভাই পৃথিবীতে আসুক, শর্মি পাত্তাই দেবে না এই ভাইটাকে। নাবিল বলতে থাকে, কি করবি এত টাকা দিয়ে, চল পিৎজা অর্ডার করি। নাবিল টাকাগুলো মজার ছলে ছিনিয়ে নিতে যায়। শর্মি দু কদম পিছিয়ে গিয়ে বলে, নতুন ভাইয়ের জন্য গিফট কিনব। নাবিল থেমে যায়, শর্মির মুখের দিকে তাকায়, তারপর কপাল কুঁচকে বলে ওঠে, যত্ত সব। Nabil, behave yourself. Saimi ধমকে ওঠে। নাবিল বলে ওঠে, এসব আদিক্ষেতা আমার ভালো লাগে না। শর্মি বলে ওঠে, ভাইয়াকে তুমি আদর করবে না? নাবিল শর্মির দিকে তাকিয়ে বলে, কোন দুঃখে? আমাদের ভাই তাই। আমার কেউ না, ও পাপা আর তার বউয়ের বেবি, আমার কেউ না, বুঝেছিস তোরা? আমার কেউ না মানে কেউ না, তোরা যা ইচ্ছে তাই কর, আমাকে টানবি না এসবে। তো জানতে চাস কেন আগ বাড়িয়ে, ফালতু ছেলে, চেঁচিয়ে ওঠে সাইমি। শর্মি আহত গলায় নাবিলকে বলে, তুমি সত্যি আদর করবে না ভাইকে? জীবনেও না, কখনো না, যত সব। কথাটি বলেই নাবিল সাইমির হাত থেকে থাবা মেরে হেডফোন নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। শর্মি আর সাইমি একে অপরের দিকে তাকিয়ে মুখ শুকনো করে। আজ তারিখ কত? 5 না 6? এমন হচ্ছে গত 3 মাস থেকে কিছু মনে রাখতে পারছে না উর্বি। যত সময় ঘনিয়ে আসছে ততই তার হুঁশজ্ঞান হারাচ্ছে। সময়ের তাল খুঁজে পায় না, আজ কিবার মনে করতে পারে না, শুধু বিছানায় শুয়ে হাঁসফাঁস করে। বেশিরভাগ সময় কাটে তার খোলা বারান্দায়। হাত বাড়িয়ে টেবিলের ওপর থেকে ছোট্ট নকশি কাঁথাটা তুলে নেয় সে।
এটা সে অর্ধেকটা সম্পূর্ণ করেছে, তারপর অলসতার জন্য করেনি। 2-3 দিন পড়ে আছে টেবিলের উপর। অবশ্য রওনক এসব দেখলে খুব রেগে যায়, তাই রওনক বাড়িতে থাকাকালীন সময়টাতে উর্বি হাতে লাগায় না এসব। বাড়ি থেকে তহুরা অসংখ্য নকশিকাঁথা সিলিয়ে পাঠিয়েছে। উর্বি হাত বাড়িয়ে ফোন তুলে নেয়। ও বাড়ির লোকগুলোর সাথে উর্বির কথা হয় না অনেকদিন হয়ে গিয়েছে, তাই উর্বি ফোন লাগায় রেজাউলের কাছে। ওপাশ থেকে রেজাউল ফোন রিসিভ করে বলে ওঠে, ভুল করে ফোন দিলি? উর্বি হাসে, মুখে বলে, হ্যাঁ। রেজাউল বলতে থাকে, মা খুব দেখতে চাইছে তোকে, তো নিয়ে আসো। কেন আসছো না তোমরা এখনো? মায়ের ইচ্ছে একেবারে নাতি নাতনির মুখ দেখবে গিয়ে, আর এদিকেও অনেক কাজ আছে। তোর শ্বশুরবাড়ির জন্য এটা সেটা প্রস্তুত করছে, নিয়ে যাবে বলে। নাতি নাতনির জন্য তার জমানো টাকা দিয়ে একটা আংটি করিয়েছে। উনি রাগ করবে শুনলে ভাইয়া, এসবের প্রয়োজন নেই। আছে, মা প্রথমবারের মতো নানি হচ্ছে, তার আনন্দটুকু বোঝ। উর্বি হাসে। তহুরা রেজাউল কবিরের হাত থেকে ফোন নিয়ে অনেকটা দূরে গিয়ে ফিসফিসিয়ে বলে, কোনো অসুবিধা বুঝেছিস? না ভাবি, সব ঠিকঠাক। শোন, আমরা 2 দিন আগেই চলে আসব, উপমাও যাবে। তুই ঘাবড়াস না, অসুবিধে ঠেকলে রওনক ভাইকে জানাবি। পারিস তো মুখে তালা লাগিয়ে বসে থাকিস। ওনাকে কিছু জানাতে হয় না ভাবি, উনি আমার জানার আগেই সব কিছু জেনে যায়। ওপাশ থাকা তহুরা দেখল না কথাটি বলতে গিয়ে উর্বির চোখে মুখে কত রাজ্যের লজ্জা এসে ভিড় করেছে। তহুরা জবাব দেয়, হুম, ডাক্তার স্বামী পেয়েছিস, আর এদিকে তোর ভাইকে দেখ। যদি বলি শুনছো আমার শরীরটা কেমন লাগছে, বলে একটা নাপা খেয়ে নাও। উর্বি হাসে ভাবির কথায়, হাসে তহুরাও। কথায় কথায় 38 মিনিট কাটিয়ে ফোন কেটে দেয় উর্বি। ফোনের স্ক্রিনে আজকের তারিখটা দেখে, আজ মার্চের 7 তারিখ। উর্বির ডেলিভারির ডেট ইউএসজির রিপোর্ট অনুযায়ী 17 তারিখ, এখনও হাতে 10 দিন বাকি। ফোনটা রেখে উর্বি ধীরে ধীরে নিজের পেটে হাত রেখে আয়নার দিকে ঘুরে দাঁড়ায়, খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে নিজেকে। এতগুলো মাসে উর্বির শারীরিক গঠন এবং চেহারার সাথে অনেক পরিবর্তন হয়েছে। রওনাফের তার প্রতি যত্নের পরিমাণ বেড়ে গিয়েছে দ্বিগুণ। শর্মি সাইমির আন্তরিকতা বেড়েছে বহুগুণ। যেটা কখনো বদলায়নি সেটা হচ্ছে নাবিল উর্বির সম্পর্ক। না উন্নতি ঘটেছে না অবনতি। উর্বি একটা দীর্ঘশ্বাস ফেলে। দোতলার লিভিং রুমে আজমিরি আর রুমা বাচ্চারা হইচই করছে।
গোটা রওশন মঞ্জিল গমগম করছে। চট্টগ্রাম থেকে মোহনা শফিউল এসেছে, অন্তরা সামিউল এসেছে। মোহনার ভাইয়ের বিয়ের উপলক্ষে এই বাড়ির সবাই নিমন্ত্রিত, তাই আজমেরি রুমাও যার যার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে। উর্বি আয়নার সামনে সরে দাঁড়ায়। আজ রওনাফের লাঞ্চের আগেই বাড়িতে ফেরার কথা, এখনও ফেরেনি। দিন দিন লোকটা ভীষণ ব্যস্ত হয়ে যাচ্ছে। অবশ্য তাতে পরিবারকে সময় দেওয়ায় খুব একটা ব্যাঘাত ঘটে না। উর্বি একটা সুতি কাপড়ের ম্যাটারনিটি পোশাক পরে আছে। ঘর থেকে বেরোনোর আগে সে ওড়না দিয়ে পেটটাকে ভালো করে ঢেকে নেয়। এইভাবে বাড়ি ভর্তি মানুষ, ননদদের স্বামীরা, দুজন দেবর, এদের সামনে হেঁটে বেড়াতে ভীষণ লজ্জা লাগে। তাই সে সকাল থেকে বের হয়নি। কিন্তু এভাবে কতক্ষণ ঘরে থাকা যায়? সবাই কিচেনে কত মজা করছে, হাসাহাসির শব্দ শোনা যাচ্ছে। সন্ধ্যায় বাড়িতে মেহমান আসবে মোহনাদের বাড়ি থেকে। সবাই কাল মোহনার বাপের বাড়ি যাবে বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে, তাই সব পরিকল্পনা করে নিচ্ছে। ওড়নাটা মাথায় টেনে উর্বি ঘর থেকে বের হওয়ার জন্য দরজার দিকে যায়। উর্বি আর রওনাফ দোতলা থেকে নিচে নাবিলের ঘরের পাশে শিফট করেছে আরও 3 মাস আগেই। এই অবস্থায় উর্বির সিঁড়ি ভাঙা সেফ নয়, তাই দরজার বাইরে পা রাখার আগেই রওনাফ হুট করে ঘরে ঢুকে পড়ায় উর্বির সাথে ধাক্কা লেগে যায় তার। মুহূর্তেই শক্ত হাতে উর্বিকে আগলে নেয় রওনাফ। উর্বি হাঁপাচ্ছে, কিছুটা ভয় পেয়ে গিয়েছে সে। রওনাফ উর্বিকে দাঁড় করিয়ে বলতে থাকে, দৌড়াচ্ছ কেন? দৌড়াচ্ছিলাম না তো। কথাটি বলেই উর্বি রওনাফের ক্লান্ত মুখটার দিকে তাকায়। মার্চের গরমে ঘেমে নিয়ে একাকার। রওনাফ বরাবর ছিল মেদহীন একজন পুরুষ। এই কমাসের স্বাস্থ্য যেন আগের থেকে আরও কিছুটা কমেছে। চেহারায় খানিকটা মধ্যবয়সী ছাপ আছে তো, কিন্তু বডি দেখে কখনোই রওনাফের বয়স আন্দাজ করা যাবে না। যেসব পুরুষ খুব আরামে থাকে, 40-এর পরে তাদের মুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে ডক্টর রওনাফ খানের জীবনে আরাম বলতে কিছুই নেই, শুধুই ছোটাছুটি, পরিশ্রম। তার ওপর উর্বি নামের একটা আস্ত ঝামেলা তার কাঁধে, তাই সে ফিট। রওনাফ বলতে থাকে, এক্ষুনি পড়ে যেতে। উর্বি বলে, আমি ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আসছি, দুপুরে যা গরম শুরু হয়েছে, আপনি ফ্রেশ হন। উর্বি ঘর থেকে বের হতে গেলে রওনাফ তার হাত টেনে ধরে। উর্বি রওনাফের দিকে তাকায়। রওনাফ টেনে উর্বিকে বিছানায় বসিয়ে বলে, প্রয়োজন নেই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উর্বি হাসে। রওনাফ উর্বির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তোমাকে এখন আর হাঁসের ছানা লাগে না। কি লাগছে তবে? বলবো না, রেগে যাবে।
আপনাকে কেমন লাগছে বলবো? বুড়ো লাগছে, I know. Urvi হাসে, মাথা নেড়ে নেড়ে বলে, হ্যান্ডসাম লাগছে, handsome papa of 3 child, 4 child. উর্বিকে শুধরে দেয় রওনাফ। রওনাফের কথায় উর্বি মাথা নিচু করে মুচকি হাসে। রওনাফ টাইয়ের নট খুলতে গেলে উর্বি নিজে উঠে খুলতে থাকে। সে তাকিয়ে আছে উর্বির দিকে, বলে, মেয়েরা তাদের ভাইয়ের জন্য একটা টয় সেট অর্ডার করেছে, তোমাকে সারপ্রাইজ দিতে চাচ্ছে। ওরা যখন জানবে ওদের ভাই না বোন আসছে, তখন ওরা সারপ্রাইজড হয়ে যাবে। আমাদের উচিত ওদের সাথে শেয়ার করা। উর্বি মাথা নেড়ে বলে, না বলবো না, দেখি দুটোতে কি করে। রওনাফ হাসছে, হাসতে হাসতে বলে, তোমার স্বভাব থেকে বাচ্চামো গেল না। উর্বি বলে, আপনার স্বভাবে এত লাই মিশে আছে তাই। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দেয় রওনাফ, বলে, আমি 3 দিন হসপিটালে যাচ্ছি না। ওমা কেন? মোহনার বাপের বাড়ি থেকে এত এত করে বলল সবার যাওয়া উচিত। আমি ভেবেছি আমি থেকে যাব বাড়িতে তোমার কাছে, সবার আনন্দ কেন নষ্ট করব। আর আপনার আনন্দ? প্রশ্নটা করে উর্বি তাকিয়ে থাকে রওনাফের দিকে। কয়েক মুহূর্ত পরে আবারও বলে, আপনার আনন্দ? রওনাফ ম্লান হাসে, একটা হাত বাড়িয়ে উর্বিকে বলে, এদিকে এসো। উর্বি দরজা চাপিয়ে দিয়ে রওনাফের কাছে যায়। রওনাফ আদরে হাতে উর্বিকে আগলে নেয়। তার একটি হাত উর্বির পেটের উপর রাখে, বলে, আমার আনন্দ এইখানে। লিভিং রুমে সবাই আড্ডা দিচ্ছে। মোহনার বাপের বাড়ি থেকে তার মা এবং বড় বোন এসেছে সবাইকে নিয়ে যেতে। উর্বি তার ঘরে শুয়ে আছে, শরীরটা খুব একটা ঠিক নেই, খানিকটা অস্বস্তি লাগছে। লিভিং রুমে রওশনারার সাথে মোহনার মায়ের তর্কাতর্কি চলছে। রওশনারার কথা, তার বড় বউয়ের এই অবস্থাতে সে কিছুতেই যাবে না কোথাও, বাকিরা গেলে যাক। মোহনার মা আর বোন আপত্তি জানিয়েছে, শুধু তাই নয়, তারা চায় উর্বিকেও সাথে করে নিয়ে যেতে। রওশনারা চোখ কপালে তুলে বলে, খেপেছেন বেআইন, বৌমার এই অবস্থায় ও যাবে বিয়ে খেতে, অসম্ভব। মোহনার মা আফসানা বেগম এই পর্যায়ে ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করে দেয়। রওশনারা চিন্তায় পড়ে যায়। রওনক বলে, মা তোমরা যাও না, উর্বি থাকুক, আর আমি তো আছি, আমিরন আছে। তোমরা না গেলে সাদিফ কষ্ট পাবে, আমাকে কিছুক্ষণ আগে ফোন করেছিল। দুটো দিনেরই তো ব্যাপার, খালাম্মা কষ্ট পাচ্ছেন। উর্বি ঘর থেকে বের হয়ে গুটি গুটি পায়ে লিভিং রুমে আসে। তার এভাবে আসতে ভীষণ লজ্জা লাগছে। তার পরনে একটা সুতি কাপড়ের মেক্সি, ওড়না দিয়ে পেট ঢেকে রেখেছে। আফসানা বেগম দেখেই বলে, ওই যে এলো বড় বৌমা। আহারে, কি চাঁদপনা, মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছে। থাক, ওকে আর কষ্ট দেব না, একেবারে নাতিসহ বউকে নিয়ে যাব আমাদের বাড়িতে একদিন। রওশনারার সাথে কথা বলে।
আমি থাকি বিয়াইন, প্লিজ কিছু মনে করবেন না, কখন যে কি হয়ে যায় দুশ্চিন্তা হয়তো খুব। নাবিল এতক্ষণ বসেছিল, উর্বিকে দেখে সে উঠে দাঁড়ায়। তারপর পাপার দিকে তাকায়। রওনফের মুখ হাসি হাসি, তাকে ভীষণ খুশি লাগছে। খুশি তো হবেই, তার আদরের বাচ্চা আসতে চলেছে, যাকে পেয়ে পাপা নাবিলকে ভুলে যাবে। আফসানা বেগম নাবিলকে বলে, কি দাদু ভাই, তুই দাঁড়িয়ে গেছিস কেন, বস। না, তোমরা গল্প করো দাদু। আর হ্যাঁ, সাদিফ মামাকে বলে দিও তার বিয়েতে না যেতে পারার জন্য আমি দুঃখিত। আসলে এই ডিবেট কম্পিটিশনটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। মামাকে বুঝিয়ে বলো। নাবিল চলে যায়। আফসানা রওশনার দিকে তাকিয়ে বলে, ব্যাস হয়ে গেল, কি আর করা। এখন আপনি আর বাড়ির সবাই সবকিছু গুছিয়ে নিন, বেশি না, মাত্র 2 দিন কষ্ট দেব সবাইকে। রওশনারা চিন্তিত ভঙ্গিতে উর্বির দিকে তাকায়, তার মন একটুও সায় দিচ্ছে না। বাড়ির সবাই সকাল সকাল ঝুম বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছে। 10 তারিখে একটা বন্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই আবহাওয়ায় বৈরী কিছুটা। বাড়িতে আছে শুধু উর্বি, রওনাফ, নাবিল আর আমিরুন। নাবিল নিজের ঘরে বসে পড়ছে। বাইরে ঝুম বৃষ্টি পড়ছে। রাজধানীতে শুধু বৃষ্টিপাত হলেও দক্ষিণাঞ্চলের অবস্থা ভয়াবহ। সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত হয়ে এসেছে। রওনাফ আর উর্বি তাদের ঘরে। উর্বিকে জড়িয়ে ধরে রওনাফ শুয়ে আছে। উর্বি হাঁপাচ্ছে। রওনাফ বলে, কি হয়েছে, কষ্ট হচ্ছে? উর্বি মাথা নাড়ায়। সে রওনাফের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে বসতে চায়। রওনাফ টেনে ধরে, কোথাও যাচ্ছ? আপনাকে কিছু একটা বানিয়ে দেই, বৃষ্টি পড়ছে বাইরে, নাবিলকেও দেই। রওনাফ উর্বিকে জোর করে শুইয়ে দেয়, ধমকে বলে ওঠে, বাড়াবাড়িটা কম করলে হয় না? উর্বি উদাস ভঙ্গিতে তাকায়। রওনাফ উর্বির কপালে চুমু খেয়ে বলে, আজ মনটা একটু খারাপ মনে হচ্ছে, কি হয়েছে? উর্বি মাথা নাড়ায়, কিছুই হয়নি তার, শুধু বৃষ্টি দেখলে তার ভালো লাগে না, বৃষ্টি তাকে সেদিনের কথা মনে করিয়ে দেয়। রওনাফ বলে, আমার শাশুড়িকে ফোন করে আসতে বলছি, দিন দুয়েকের মধ্যেই চলে আসবে। এখনও মন খারাপ? উর্বি মাথা নাড়ায়, মাথাটা রওনাফের বুকে রেখে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে। এই মানুষটা তার জীবনে না এলে সে কি করত, আদৌ কি এতদিন বেঁচে থাকতো, সেটাই ভাবছে সে। রওনাফ কোনো প্রশ্ন করার আগেই তার ফোন বেজে ওঠে। সে বুক থেকে উর্বির মাথাটা আলতো করে ধরে সরিয়ে দিয়ে উঠে ফোনটা রিসিভ করে। কিছুক্ষণ পরে সে উঁচু গলায় ফোনে বলতে থাকে, মানেটা কি? আমি তো এক্সেজেল আগেই চেঞ্জ করেছি আগে ভাগে, আমার পক্ষে এখন সম্ভব না। ওপাশ থেকে লামিয়ে বলছি, বুঝতে পেরেছি রওনাফ, তবে রোগীর অবস্থা খুব খারাপ। তারা এসে আমার হাতে পায়ে ধরছে, বড্ড মায়া লাগছে। তুমি ছাড়া এত বড় রিস্ক আমি একা নিতে পারবো না রওনাফ। রোগীর পরিবার তোমার ভরসাতে আছে, প্লিজ রওনাফ বোঝার চেষ্টা করো।
রওনাফ ফোন কানে চেপে ধরে উর্বির দিকে তাকায়। উর্বি এদিকেই তাকিয়ে আছে। ফোনের ওপাশ থেকে লামিয়ে বলতে থাকে, রওনাফ একটু বোঝো প্লিজ। ঠিক আছে, আমি জানাচ্ছি তোমাকে, শুকনো গলায় জবাব দেয় রওনাফ। তারপর ফোনটা রেখে দেয়। উর্বির দিকে তাকায়। উর্বিকে ডেকে ওঠে, উর্বি। জি, কি হয়েছে? কার ফোন ছিল? উর্বি পেটে হাত চেপে ধরে ধীরে ধীরে উঠে বসে। রওনাফ চিন্তিত ভঙ্গিতে তার পাশে গিয়ে বসে। উর্বি, একটু ঝামেলায় পড়ে গেছি। আজ একটা পেশেন্টের ওপেন হার্ট সার্জারির কথা ছিল, ক্রিটিক্যাল কন্ডিশন। আজ অপারেশনটা না হলে একটা অঘটন ঘটে যাবে। এটা ডক্টর মাহমুদের কেস ছিল। ওর শাশুড়ি হঠাৎ মারা গিয়েছেন। এই মুহূর্তে পেশেন্টকে অন্য হসপিটালে শিফট করলে সেটা রিস্কি। সে কি কথা, আপনি এখনই যান। রওনাফ শুকনো গলায় বলে, তোমার এই অবস্থা? উর্বি রাগ দেখিয়ে বলে, মানেটা কি? আজব লোক তো আপনি। মাত্র কিছু ঘন্টার ব্যাপার, আর এখনও হাতে ঢের সময়। আপনি এখনই যান, টেনশন করবেন না, আমি ঠিক আছি। এই যে দেখুন, আমি একেবারে ঠিক। উর্বি উঠে টান টান দাঁড়িয়ে রওনাফকে তার সুস্থতা দেখায়। রওনাফ ইতস্তত করে। উর্বি বলে, রোগীর জীবন বাঁচান। রোগীর জীবন বেঁচে গেলে আল্লাহ খুশি হবে, আর সেটাতে আমাদের সন্তানের ভালো হবে। আপনি যান, আমিরুন আছে না, ওকে ডেকে আমার রুমে পাঠিয়ে দিয়ে যান। আমি এখানেই শুয়ে থাকবো আপনি না আসা পর্যন্ত। একটুও নড়ব না, লাফালাফিও করবো না, কথা দিচ্ছি। রওনাফ বসে থাকে। উর্বি রওনাফকে ঠেলতে ঠেলতে বলে, যান বলছি। রওনাফ একরাশ অনীহা নিয়ে চিন্তিত ভঙ্গিতে রেডি হয়ে চলে যায়। যাওয়ার সময় আমিরুনকে আলাদা ডেকে নিয়ে বলে, সারাদিন উল্টোপাল্টা কী সব ভাবে আর দুশ্চিন্তা করে, একটু চোখে চোখে রাখিস। আমিরুন বলে, আপনি একটুও চিন্তা করবেন না ভাইজান, আমি ভাবির কাছে থেকে নড়মুই না।